দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপরাজেয় বাংলার পাদদেশে সাম্য হত্যার বিচারের দাবিতে মানববন্ধন করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিএনপিপন্থী শিক্ষকদের সংগঠন সাদা দল। শিক্ষকরা বলেছেন, পেশাদার খুনি দিয়ে সাম্যকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। কারা এই খুনের নেতৃত্ব দিয়েছেন তা খুঁজে বের করার দাবি তাদের। শিক্ষকরা ডাকসু নির্বাচনের আগে ক্যাম্পাসের নিরাপত্তা নিশ্চিত করার দাবি জানান। আর আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে সাম্য হত্যার প্রধান খুনিকে গ্রেফতার করা না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারিও দিয়েছেন তারা।
ঢাকা বিশ্ব আমরা যে।
এই ক্যাম্পাসের ভিতরে অবাধ চলাচল সকলের, এখানে মিনিমাম কোনো রেস্ট্রিকশন নেই। যদি তা না থাকে তাহলে হয়তো বারবারই আমাদেরকে এ ধরনের সভা, এ ধরনের মানববন্ধন আয়োজন করে কারো না কারোর মৃত্যুর, অনাকাঙ্ক্ষিত মৃত্যুর বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে।
সঠিক যে কারা হত্যা করলো, কিভাবে হত্যা করলো, এত রাত্রে এখানে কারা ছিল, তার ডিটেলস কোনো কিছু আমরা দেখতেছি না। আমরা চাই তার অবিলম্বে বিচার।